একটিস্বপ্ন, যে স্বপ্ন এখনও বেঁচে আছে। আমার একটি স্বপ্ন আছে। এই কণ্ঠস্বরটা কেবল একজন মানুষের না, এটা ছিল লক্ষ কোটি নিপীড়িত মানুষের কান্না, আশা আর মুক্তির আকুতি। মার্টিন লুথার কিং জুনিয়র জন্মেছিলেন উনিশশো উনত্রিশ সালে, কিন্তু তিনি ছিলেন সময়ের অনেক আগের মানুষ, একজন স্বপ্নদ্রষ্টা, একজন যোদ্ধা, ভালোবাসার এক আগুন। একটা পৃথিবী যেখানে গায়ের রঙই ভাগ্য নির্ধারণ করে, সেখানে কিং দাঁড়ালেন ভালোবাসা, ন্যায় আর সমতার পক্ষে। তিনি জানতেন ঘৃণা দিয়ে ঘৃণার জবাব দেওয়া যায় না, তাই তিনি অহিংসার পথ বেছে নিলেন। তার কণ্ঠে যে স্বপ্ন ছিল তা কেবল কালো মানুষের জন্য নয়, তা ছিল প্রতিটি মানুষের মর্যাদার জন্য। আমার চারটি ছোট সন্তান যেন একদিন এমন দেশে বাস করে যেখানে তাদের বিচার করা হবে না গায়ের রং দিয়ে, বরং চরিত্র দিয়ে। এই কথাগুলো শুনলে আজও চোখ ভিজে আসে। উনিশশো আটষট্টি সালে এক আততায়ীর গুলি থামিয়ে দেয় তার জীবন, কিন্তু থামাতে পারেনি তার স্বপ্ন। মার্টিন লুথার কিং জুনিয়র আমাদের শিখিয়ে গেছেন, সত্য আর ভালোবাসার শক্তি যদি তোমার হৃদয়ে থাকে, তাহলে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তিনি আজও বেঁচে আছেন আমাদের স্বপ্নে, আমাদের সংগ্রামে। কেমন লাগল পাঠটা?